রাজ্যসরকার চাইছে কৃষকদের আয় দ্বিগুণ করতে। রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে কাজ করে যাচ্ছে ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস। তিনি কিছুদিন পূর্বে ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়কের দায়িত্বে এসেছেন। নিজ দায়িত্বভার গ্রহণ করে কৃষকদের সার্বিক উন্নয়নে বিভিন্ন প্রকল্প হাতে নেন কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস। কৃষি দপ্তরের উদ্যোগে কৃষকদের জন্য মাশরুমের বীজ বিতরণের প্রকল্প থাকলেও প্রশিক্ষণের কোনো ব্যবস্থা নেই। এতে করে বিগত দিনে দেখা যেত কৃষকরা বীজ পেয়েও সঠিকভাবে মাশরুম উৎপাদন করতে পারত না। বর্তমান সময়ে তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাসের উদ্যোগে এই প্রকল্পকে বাস্তবায়িত করতে দপ্তরের আধিকারিকদের নিয়ে এক বিশেষ প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালার মাধ্যমে যে সকল বেনিফিশিয়ারিদের বীজ বিতরণ করা হয় তাদেরকে কিভাবে মাশরুম উৎপাদন করা যায় তা নিয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়। এতে করে বেনিফিশিয়ারিরা সহজভাবে মাশরুম উৎপাদন করতে পারবে। তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাসের এই ধরনের উদ্যোগকে সকলে সাধুবাদ জানান। শুক্রবার ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়কের কার্যালয়ের কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ঋষ্যমুখ বিধানসভার বিশিষ্ট সমাজসেবী পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যানকে সঙ্গে নিয়ে পঞ্চাশ জন বেনিফিশিয়ারিকে প্রশিক্ষণ প্রদান করা হয় এবং মাশরুমের বীজ বিতরণ করা হয়।
হর্টিকালচার স্কিমে এটা মাশরুম স্পন ডিস্ট্রিবিউশন একটা স্কিম আছে। এটাতে পঞ্চাশ জন কৃষক প্রত্যেকে পঁচিশটা করে মাশরুম স্পন পাবে। তো সেক্ষেত্রে নাগিছড়ার সঙ্গে আমি যোগাযোগ করেছি এবং ওখান থেকে মোট বারোশো পঞ্চাশটা স্পন এনেছি। আজকে এই যে যারা মাশরুম স্পন করবে ওদেরকে, ওদের যদি প্রশিক্ষণ না থাকে তাহলে স্পনগুলো মিস ইউজ হবে। তার জন্য পঞ্চাশ জন কৃষককে আমি প্রশিক্ষণের ব্যবস্থা করেছি এবং প্রশিক্ষণ শেষে সবাইকে এই যে স্পনগুলো বিতরণ করা হচ্ছে। তো এখানে দেখলাম কৃষকরা অনেকে আছে আগে হয়তোবা চাষ করেছেন, অনেকে এখন নতুন চাষ করছেন, করবেন আমাকে কথা দিয়েছেন। তো সেক্ষেত্রে আমি আশা করি কৃষকরা কৃষকের আর্থসামাজিক উন্নয়নে এই যে মাশরুম চাষ এটা প্রফেশন হিসেবে নেওয়া যেতে পারে।